হুটার বাজিয়ে পরীক্ষার্থীদের নিয়ে ছুটছে বনদপ্তরের ঐরাবত। জঙ্গলমহলের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের বনদপ্তরের বিশেষ ব্যবস্থা। 4 বছর ধরে দুর্গাপুরের কাঁকসা জঙ্গলমহল এলাকায় এমনই পরিষেবা দিয়ে আসছে স্থানীয় বন দপ্তর। মূলত মলানদিঘি, সরস্বতীগঞ্জ, রক্ষিতপুর, চুয়াম, তিলকচন্দ্রপুর এলাকায় অবস্থিত পরীক্ষা কেন্দ্রগুলিতে মোট তিনটি বন দপ্তরের গাড়ি এদিন পরীক্ষার্থীদের নিয়ে পৌঁছে দিল পরীক্ষা কেন্দ্রে। দুর্গাপুর বনাঞ্চলের রেঞ্জ অফিসার সুদীপ বন্দ্যোপাধ্যায় জানান,
আমাদের বিগত 3-4 বছর ধরেই এটা চলছে। বন দপ্তরে যে মানে একবারে ফরেস্ট ফ্রিঞ্জ যেসব ভিলেজগুলো আছে, সেই ভিলেজগুলো থেকে আমরা এসকর্ট ভেহিকেল দিয়ে তাদেরকে একদম সেন্টার পর্যন্ত পৌঁছে দিই। ঠিক আছে, আজকেও আমাদের, আজকে থেকে মাধ্যমিক শুরু হলো। প্রত্যেক পরীক্ষার্থীকে আমাদের বন দপ্তরের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এখন এই মুহূর্তে কোনো বিপজ্জনক মানে কোনো হাতির ইয়ে মুভমেন্ট বা কিছু নেই সেরকম। তাও আমরা কি করি যে, যে সমস্ত আমাদের জেএফএমসি এলাকায় প্রত্যন্ত জায়গা পরীক্ষার্থীরা যাবে, হ্যাঁ, দূরবর্তী কোনো স্থানে সেন্টার পড়েছে, তাদেরকে আমরা এসকর্ট ভেহিকেল দিয়ে আমরা সেগুলোকে, তাদেরকে আমরা সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
সাইকেল নেই বা কিছু নেই, তাদেরকে কি?
হ্যাঁ, সাইকেলে অ্যাকচুয়ালি যারা যাচ্ছে, তা সাইকেল তো আমাদের যে এসকর্ট ভেহিকেল, তাতে অনেক সময় তারা তুলে নিচ্ছে, অথবা আমরা যারা হেঁটে মানে গ্রাম থেকে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত যেই রাস্তাটা হেঁটে আসবে, সেই রাস্তাটাই মেনলি আমরা কভার আপ করে আমরা তাদেরকে, তারা যেখানে যাবে সেই পর্যন্ত তাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
হায়না মাঝে মধ্যে হচ্ছে।
হ্যাঁ, এই সমস্ত প্রোটেকশনের জন্যই হায়না বা আপনার অন্যান্য কোনো শিডিউল অ্যানিমেল, মানে বিশেষ করে উলফ, এই ধরনের অ্যানিমেল।
বন দপ্তরের এমন পরিষেবায় এদিন খুশি প্রকাশ করে মাধ্যমিক পরীক্ষার্থীরা বলেন,
না, আমাদের তাতে ভালোই তো হচ্ছে, গাড়ি এসছে, গাড়িতে চাপিয়ে নিয়ে যাচ্ছে, আমাদেরই সুবিধা হচ্ছে, সাইকেল নিয়ে কষ্ট করে যেতে হবে না।
আচ্ছা, আচ্ছা। মানে তোমাদের কি মাধ্যমিক পরীক্ষা দেবে?
হ্যাঁ, আমরা মাধ্যমিক পরীক্ষা দেবো।
মানে কি বন দপ্তরের গাড়ি যাচ্ছে তোমাদের সঙ্গে?
হ্যাঁ।
মানে কেউ নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
তাদেরকে কিসে করে নিচ্ছে তাদের?
গাড়ি করে এখানে।
আমাদের জন্য গাড়ি পাঠানো হয়েছে এবং আর্মি এবং পুলিশ সবাই এসে পরে আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়া এবং সবই সাহায্য।
মানে কোথায়, মানে তোমাদের পরীক্ষা কেন্দ্র কোথায়?
আমাদের মলানদিঘি স্কুলে।
মানে বন দপ্তরের কি এই উদ্যোগ?
হ্যাঁ।
নিতে হবে।
হ্যাঁ, আমাদের জঙ্গলের রাস্তা এবং আর্মি।
লাগছে আর যেতে?
না, না, আমাদের সঙ্গে করে ফরেস্টার এবং পুলিশ সঙ্গে করে সবাই আছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমাদের ভালোই লাগছে, সঙ্গে করে গাড়ি এসেছে, দেখতে পারো।
যাদের সাইকেল নেই তাদের গাড়িতে চাপিয়ে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, যাদের সাইকেল নেই তাদের জন্য গাড়ি এবং সবই সাহায্য হচ্ছে।
করছে।
Bureau report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.